আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি কথা বলতে চাই তোমার সেই অংশটার সাথে, যে অংশটা ক্লান্ত, ভাঙা, কিন্তু এখনো চুপচাপ ভেতরে ভেতরে লড়ছে। যে অনুভূতিগুলো তুমি কাউকে বলো না, শুধু নিজের সাথে বয়ে বেড়াও। কখনো কখনো একটা কথা, একটা মুহূর্ত, একটা উপলব্ধি জীবন বদলে দিতে পারে। হয়তো এই কথাগুলোই তোমার সেই মুহূর্ত। একসময় তুমি স্বপ্ন দেখতে নির্ভয়ে, আত্মবিশ্বাস নিয়ে, আলোর মতো আশা নিয়ে। কিন্তু ধীরে ধীরে জীবন তোমাকে ধাক্কা দিতে শিখিয়েছে। তুমি বিশ্বাস করে মানুষকে পাশে চেয়েছ, কিন্তু তারা অনেকেই মাঝপথে সরে গেছে। তুমি পরিশ্রম করেছ, কিন্তু সুযোগ গেছে অন্যদের হাতে। তুমি ভালোবেসেছ, কিন্তু বদলে পেয়েছ কষ্ট আর নীরবতা। আজ হয়তো তুমি থেমে গেছো, মনে হচ্ছে কিছুই ঠিকঠাক হচ্ছে না। হয়তো তুমি নিজেই নিজের ওপর ভরসা হারাতে বসেছ। কিন্তু শোনো, তোমার গল্প এখনো শেষ হয়নি। তোমার জীবন কেবল বেঁচে থাকা আর কষ্ট পাওয়ার জন্য না। তুমি এই দুনিয়ায় এসেছ কোনো উদ্দেশ্য ছাড়া না। তোমার যত ব্যথা, যত অশ্রু, যত লড়াই, সবই তোমাকে প্রস্তুত করেছে শক্তিশালী হওয়ার জন্য। যে মানুষগুলো তোমাকে ছেড়ে গেছে, তারা ভুল ছিল না। তারা তোমার রাস্তা ফাঁকা করেছে সঠিক মানুষের জন্য। তুমি যা পাওনি, তার মানে তুমি পাওয়ার যোগ্য নও তা না, বরং সময় এখনো আসেনি। প্রতিটি মানুষের জীবনে একটা সময় আসে যখন পৃথিবী বদলায় না, বদলে যায় সে নিজে। যখন সে নিজেকে বলে, আমি আর থেমে থাকব না, আমি আর অপেক্ষা করব না, আমি নিজেকে খুঁজে নেব আবার।